তো আজকে দেখো, মানে কি বলবো, অনেক দিন, অনেক দিন পরে, অনেক দিন বলবো না, অনেক বছর পরে গ্রাম থেকে, গ্রামের বাড়ি থেকে বলা যায়, কিছু জিনিস এসছে। তো কর্তামশাইয়ের বন্ধু পাঠিয়েছে। তো কর্তামশাইয়ের বন্ধু দাদা পাঠিয়েছে। প্রথমে দেখো এই যে কাংরোল, আর গাছের কাংরোল, মানে আমি এটা মানে প্রথমেই খাবো, কিনে এতদিন খেয়েছি। আর এই যে এত বড় একটা কাঁঠাল, ওরে বাপরে, আমরা তিনজন তো এত বড় কাঁঠাল জানি না কি করে খাবো। তারপর এই যে কাঁঠালের দানা দিয়েছে, আরো বের করছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ওরে বাপরে, এতগুলো শাক দিয়েছে। তুমি সরে এসো, তুমি সরে এসো। এই যে বসে গেছে একজন, টানাটানি শুরু হয়ে গেছে। ওমা, এতগুলো শাক দিয়েছে দেখো, তিনজন খাবো, এতগুলো শাক দেয়? বেঁধে দিয়েছে গুছিয়ে, কি সুন্দর। এই ডাঁটাগুলো বলেছে, বলেই দিয়েছে দাদা যে ডাঁটাগুলো নেবে, আর শাকগুলো খাওয়া যাবে না হয়তো। তো যাই হোক, এতগুলো শাক আর এই কাঁঠালটা, আর এই যে কাঁঠালের দানা, এটাকে রোদে মানে ধুয়ে রোদে শুকনো করতে হবে। এগুলো তো এমনি বাজারে বিক্রি হয়, আর উনি আমাদের পাঠিয়েছেন ভালোবেসে, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ওনাকে, কারণ গাছের জিনিসগুলো আমাদের পাঠিয়েছেন। তো এইটার জন্য আমার অনেক পরিশ্রম আছে। যেমন উনি একজনের বাড়িতে দিয়ে এসছেন, আর উনি একজনের বাড়িতে এটা দিয়ে এসছেন, আবার ওখান থেকে একটা মানে কি বলবো, ভাসুরপো বলা যায়, ভাসুরপো আবার বাসে করে নিয়ে এসছে। এরকম ভায়া হয়ে হয়ে আমাদের কাছে পৌঁছেছে। তো তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। কাঁকরোলটা দেখি কত সুন্দর, আর কাঁঠালটা তো আমরা তিনজন, বাবা দেখো কি সুন্দর না। আমি না এই গাছের টাটকা কাঁকরোল আমি এতদিন অনেককে দেখেছি, এই দেখো বোটাগুলো এখনো টাটকা, বাজারেই দেখেছিলাম তো কিনে এনেছি, কিন্তু গাছের যে পাঠিয়েছে খুব খুব ভালো লাগছে। অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে। ঠিক আছে, যেদিনে কাঁঠালটা ভাঙবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আর এই যে আমার মেয়ে দেখো, ওই যে শুরু করে দিয়েছে ঘাঁটাঘাঁটি, এই যে ওর শুরু হয়ে গেছে টানাটানি, ওর তো এটাই কাজ, ওই জন্য ওর সামনে কিছু বের করতে পারি না। চলো ভিডিওটা এই পর্যন্তই থাক, পরে আবার দেখা হবে। আর আগামী দিনে এই শাকের ডাঁটা দিয়ে কি করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর কাঁঠাল ভাঙার সঙ্গে তো আবার দেখা হচ্ছে। তো গ্রামের জিনিস পেয়ে আমি খুব খুশি। তো টাটা, এই অবধি থাক।